আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আমাদের এই ব্রয়লার মুরগির এটা ফরিদপুর জেলায় অবস্থিত এবং এইখানে ব্রয়লার মুরগি আছে ৯০০ পিস, ৯২০ পিস বাচ্চা ছিল। তো আইবিএস এবং গাউট দুটোটাই রোগ হয়েছে। তো এখন পর্যন্ত মোটামুটি আইবিএস এবং গাউটে ১৫-১৬টার মতো মুরগি মারা গেছে। তার কারণ হচ্ছে আমরা জুস ফার্মেন্টেশন মানে পানি ফার্মেন্টেশন এইটা চালাই আমরা ৬ দিন বয়স থেকে এটা চালাই। যাই হোক, তারপরও আপনার এই আইবিএস গাউট হয়েছে, মোটামুটি মুরগি মর্টালিটি তেমন একটা হয় না, যার কারণ মুরগির প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে মুরগি। অলরেডি ২৫ বস্তা খাবার খাইছে। ২৫ বস্তা খাবার খেয়ে মুরগির মোট গড় ওজন আছে ১২০০ গ্রাম। ৯০০ পিস মুরগি ৫-৭ পিস কম হবে, হয়তো বা ৫ পিস কম হবে। আপনার গড় ওজন আছে ১২০০, আর খাবার খাইছে ২৫ বস্তা। এখন আপনারা হিসাব করেন এটার গড় ওজন কত আছে। আর এরকম ভিডিও প্রতিনিয়ত পাইতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দিয়ে যাব, আপনারা নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন টেকনিকগুলো শিখতে পারবেন। এই যে আমাদের পানির ভিতরে জুস পানি ফার্মেন্টেশন দেওয়া, এটা আপনারা ভালো করে দেখেন, আপনাদের সরাসরি দেখাইতেছি, পানি ফার্মেন্টেশন খাওয়াইতেছি। আর আমরা পরবর্তীতে আপডেটগুলো দেবো যে মুরগি আমরা কিভাবে শীতের দিনে কীরকম পালি, গরমের দিনে কিভাবে পালি, এগুলো আমরা সব প্রতিনিয়ত আপডেট দেবো। আপনারা আপডেট পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। খোদা হাফেজ।